আচ্ছা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Hazrat Ali Service Point. যখনই আপনারা টাঙ্কিটা সেট করেন, অনেকের বাসায় টাঙ্কির এই জায়গাটা বানানো থাকে না। আমরা সবাই অনেক মিস্ত্রি এই বাই আমরা ইট বসায় দিয়ে টাঙ্কিটা সেট করে ফেলি, তাই না? আর যারা আগে থাকতেই এই টাঙ্কির জায়গাটা করে নেয়, ঢালাই করে এবং ফিনিশিং দিয়ে, নিট ফিনিশিং দিয়ে, সেটা তো ভালো, খুব ভালো। তো অনেকে ইট বসায় টাঙ্কিটা ফিট করে ফেলেন, তাই না? তো আপনারা যদি ইট বসানোর পরে যদি এরকমভাবে বালুটা দিয়ে দেন, তাহলে কিন্তু কি টাঙ্কিটার কোনো সময় তলিটা ফাটবে না। অনেক জায়গায় কিন্তু টাঙ্কির তলিটা ফেটে যায়। এই ইট ইট যতই লেভেল থাক, সমান থাক, ইট উনিশ বিশ থাকে, ওই মুহূর্তে পানি লোড হইতে হইতে এক পর্যায়ে যায় কি হয়, ওই ইটের এই গ্যাপে গ্যাপে টাঙ্কিটার পানির বারে এই নিচে উপরে আপডাউন হয়ে যায়। তখন যখন একটু বেশি যখন গ্যাপ তৈরি হয় ইটের ফাঁকে, তখন কিন্তু কি হয়, টাঙ্কিটা আস্তে করে ফেটে যায়। এরকম অনেক টাঙ্কি আমি জোড়ানো জোড়াইছি, এই আমি এই টাঙ্কি জোড়াইছি, সেটা আমার ভিডিও ইউটিউবে দেওয়া আছে, আপনারা দেখবেন। আর এই জিনিসটা করবেন না। তো এইভাবে সুন্দর করে পুরো সব জায়গায় বালুটা বালুটা ভালোভাবে পানি দিয়ে দিয়ে দিবেন, যাতে করে টাঙ্কিটা ঠিক মতন সুন্দর মতন বসে এবং সমতল জায়গা হয়, যাতে করে টাঙ্কি না ফাটে। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং শেয়ার করবেন। সবাই ধৈর্য ধরে শোনার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।